আসসালামু আলাইকুম guys, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। সবাইকে ফার্স্ট অফ অল যেটা আমি বলতে চাবো সেটা হচ্ছে ঈদ মুবারক। আশা করি সবার ঈদটাই ভালো কাটুক। আপনাদের ঈদের আনন্দটাকে ডাবল করার জন্য বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এনা পরিবহনের নন এসি বাসে করে আজকে আমি ভ্রমণ করব। ভ্রমণরত অবস্থাতে কী কী সমস্যার সম্মুখীন হয়েছি এবং কত টাকা টিকিট প্রাইস এবং কতটুকু সময় লাগে বরিশাল থেকে ঢাকাতে আসতে সম্পূর্ণ ইনফরমেশন তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে। আমি এখন বর্তমানে অবস্থান করতেছি বরিশাল নতুল্লাবাদ বাস স্ট্যান্ডে। এখানে হচ্ছে এনা পরিবহনের কাউন্টার পেয়ে যাবেন আপনারা ভিতরে আসলে, এবং বাইরেও একটি কাউন্টার রয়েছে, বাট কাউন্টারটি এখন বন্ধ থাকার কারণে আমি দেখাতে পারছি না আপনাদেরকে। দেখতে দেখতে কিন্তু আমার বাসটি চলে এসেছে। আমার ভ্রমণ ছিল দুইটা তিরিশ মিনিটের দিকে, বাট এখন বাজে হচ্ছে দুইটা দশ মিনিট। বিশ মিনিট আগে হচ্ছে বাসটি নতুল্লাবাদ বাস স্ট্যান্ডের সামনে নিয়ে আসে, তার জন্য হচ্ছে আমি কিছু ফুটেজ কালেক্ট করি। এনা পরিবহন কিন্তু বেশ কিছুদিন ধরে হচ্ছে বরিশাল ঢাকার একটা সার্ভিস দিয়ে যাচ্ছে মিৎসুবিশি ফুসো বাস দিয়ে। বাসটির বডির উপরে কাজ করেছে নিউ ডিজাইন ওয়ার্কশপ এবং এভার গ্রিন মোটরস। বাসের ইন্টেরিয়রের কথা যদি আমি বলতে যাই, টু বাই টু ফাউন্ডেশনে সর্বমোট চল্লিশটি সিট ইউজ করা হয়েছে বাসটির ভিতরে। সিটগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে সফট এবং হচ্ছে বড় করার চেষ্টা করছে তারা, বাট এখানে যদি লেগ রেস্টটা ইউজ করা হতো তাহলে হয়তো আরও বেশি ভালো হতো। আপনারা আমাকে দেখেই বুঝতে পারতেছেন যে বাসটার সিটগুলো কতটা সফট রয়েছে এবং সাইডে একটি হ্যান্ড লকার পেয়ে যাচ্ছেন। বাসটির ভিতরে পর্যাপ্ত পরিমাণে ফ্যানের ব্যবস্থা রয়েছে গরমের হাত থেকে বাঁচার জন্য। সিটের ঠিক পিছনে একটি হ্যান্ড লকার এবং হচ্ছে নেটের জালি পেয়ে যাবেন। এবং লেগ স্পেসের কথা যদি আমি বলতে যাই, আমি পাঁচ ফিট ছয় ইঞ্চি, আমি মোটামুটি ভালো লেগ স্পেস পেয়েছি। এবং সিটের ঠিক উপরে রয়েছে হচ্ছে এসি কন্ট্রোলার এবং হচ্ছে reading light. But non A C maximum বাসের ভিতরে দেখি যে এসি কন্ট্রোলার ইউজ করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের পাইলট সাহেবের ককপিট। আমাদের পাইলট সাহেব এখান থেকে বাসটিকে কন্ট্রোল করে থাকে। আমাদের জার্নি শুরু করলাম দুইটা একত্রিশ মিনিটের দিকে। আমার সিট নাম্বার ছিল বি ওয়ান। ওখান থেকে বসে আমি খুব ভালো ভিডিও করতে পারতেছিলাম না। এ টুতে যে যাত্রী ছিল ওনাকে রিকোয়েস্ট করার পরে হচ্ছে উনি সিটটি আমাকে দিতে রাজি হচ্ছিল না, তার জন্য হচ্ছে আমি বনাটের উপরে এসে ভিডিও করতে শুরু করি। এর ভিতরে হচ্ছে যে আমাদের পিছন থেকে রয়্যাল এক্সপ্রেসের একটি বাস আমাদেরকে হঠাৎ করে ওটি দিয়ে চলে যায়। বাসটি মেবি আগে কমফোর্ট লাইনের কাছে ছিল। আপনারা যারা এনা ট্রান্সপোর্টে ভ্রমণ করে থাকেন সেই ক্ষেত্রে আপনারা জেনে থাকেন যে ena transport কিন্তু খুব রাফ অ্যান্ড টাফ একটি বাস কোম্পানি। কিন্তু এখন বর্তমানে বাংলাদেশের ভিতরে সবথেকে বেশি সেফটি মেনটেন করতেছে তার ভিতরে একটি হচ্ছে ena transport. তারা কিন্তু তাদের প্রতিটি বাসের সাথে জিপিএস ট্র্যাকিং ইউজ করতেছে, যার জন্য ড্রাইভার চাইলেও কিন্তু ওভার স্পিডিং করতে পারে না। দেখতে দেখতে কিন্তু আমরা এখন বর্তমানে ভাঙাতে চলে আসলাম। ভাঙাতে আসার পরে হচ্ছে অসংখ্য বাসের দেখা পেয়ে গেলাম, বাট এই সাইডের রাস্তা কিন্তু সম্পূর্ণ ফাঁকাই ছিল।
আপনারা নেক্সট ব্লগটা কোথায় দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ আপনাদের প্রতিটি কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং আমি প্রতিটি কমেন্টেরই অ্যান্সার দিয়ে থাকি। আপনারা নেক্সট কোথায় ব্লগ দেখতে চান এবং কোন বাসের রিভিউ দেখতে চান এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। বাংলাদেশের ভিতরে এটাই একমাত্র এক্সপ্রেসওয়ে যেটা সড়ক মন্ত্রণালয় থেকে সরাসরি দেখাশোনা করে থাকে। দেখতে দেখতে কিছুক্ষণের ভিতরে হচ্ছে আমরা ভাঙ্গা টোল প্লাজাতে চলে আসলাম। এখান থেকে টোল ক্লিয়ার করে দিয়ে আমরা সরাসরি এক্সপ্রেসওয়েতে প্রবেশ করব। ঢাকা বরিশাল অনেকগুলো ট্রাভেল ব্লগ রয়েছে আমার চ্যানেলে, আপনারা যদি চান আমি আই বাটনে দিয়ে দিব, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। যেমন সাকুরা পরিবহনের হুন্দাই বাসে এবং গ্রিন লাইনের হাইটেক এবং সাকুরা নন এসি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বিকেলবেলা যে এক্সপ্রেসওয়ের যে ভিউটা রয়েছে এবং সৌন্দর্যটা রয়েছে তা হয়তোবা আপনারা ভিডিওর মাধ্যমে দেখলে বুঝতে পারবেন না, আপনারা যদি সরাসরি এসে থাকেন তাহলে বুঝতে পারবেন যে এই সাইডটা কতটুকু সৌন্দর্য রয়েছে। দেখতে দেখতে কিন্তু আমরা আড়িয়াল খাঁ সেতুর কাছাকাছি চলে আসলাম। তো এখানে হচ্ছে কিছুদিন আগে ইমাদ পরিবহনের একটি গাড়ি খুব বাজেভাবে দুর্ঘটনাগ্রস্ত হয়। এখানে সেই গাড়িটি হচ্ছে রাখা হয়েছে এবং এই রুটের ভিতরে যতগুলো অ্যাক্সিডেন্ট হয়ে থাকে সব গাড়িগুলো কিন্তু এখানে এনে রাখা হয়। অ্যাজ এ যাত্রী হিসাবে আমরা চাই না কখনো কোনো বাস কোম্পানির ক্ষতি হোক কিংবা কোনো একটি গাড়ি অ্যাক্সিডেন্ট করুক, বাট প্রতিটি কোম্পানির একটু হুঁশিয়ার কিংবা সাবধান হওয়া উচিত প্রতিটি যাত্রীর ক্ষেত্রে এবং হচ্ছে তাদের বাসগুলোর ক্ষেত্রে। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এমন অনেক প্রবাদই হয়তোবা আমরা শুনতে পাই, বাট অনেকে হয়তোবা আমরা মানি না। অনেকে দেখা যায় দৌড়ে রাস্তা পার হয় কিংবা অনেক ড্রাইভারই দেখি ওভার স্পিডিং করে। অনেক কোম্পানি দেখি তারা একদম দায়িত্বহীনভাবে রাস্তার ভিতরে তাদের বাসগুলোকে ছেড়ে দেয়। তবে সেই ক্ষেত্রে প্রতিবার যে কোম্পানি কিংবা ড্রাইভার কিংবা হেল্পারের দোষটা থাকে সেটা ইতিবাচকভাবে আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম। আমাদের গাড়ি যখন বরিশাল রুটের ভিতরে ছিল তখন অ্যাভারেজ স্পিড ছিল সেভেন্টি থেকে এইট্টির ভিতরে, বাট এক্সপ্রেসওয়েতে আসার পরে আমাদের ড্রাইভার সাহেব অলওয়েজ নাইনটি প্লাস হচ্ছে স্পিড রাখার চেষ্টা করতেছে। আর এই রুটের ভিতরে কিন্তু এইট্টির উপরে ওঠা হচ্ছে সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ পুলিশ হচ্ছে স্পিড গান নিয়ে বসে থাকে স্পিড চেক করার জন্য। আপনারা হয়তো আমার হাতের ডাইন সাইডে দেখতে পারতেছেন যে এখানে অনেকগুলো প্রাইভেট কার হচ্ছে দাঁড় করে রাখানো হয়েছে। সেটা হচ্ছে যে যারা ওভার স্পিডিং করে তাদেরকে হচ্ছে এখানে জরিমানা করা হয়, তার জন্য প্রতিটি বাস কোম্পানি হচ্ছে এখানে আসলে স্পিড এইটটির নিচে নামিয়ে দেয়। দেখতে দেখতে কিন্তু অনেকক্ষণ ধরে শরীয়তপুর ডিলাক্স আমাদের সামনে চলতেছিল। তো আমাদের ড্রাইভার সাহেব বলতেছে যে ওর সাথে চলতে আর ভালো লাগতেছে না, তাহলে ওকে একটু ওটি দেওয়া যাক।
তার কিছুক্ষণ পরে আমাদের ড্রাইভার সাহেব বলতেছে যে বিআরটিসির পিছনেও আর থাকা যাবে না, বিআরটিসিকেও ওটি দিয়ে আমাদের সামনে চলে যেতে হবে। অনেকে বলতে পারেন যে ভাই একটু আগে তো আপনি সেফটির কথা বললেন, বাট এখন আপনি ওভার স্পিডিংটাকে প্রমোট করতেছেন। বা এখানে আমাদের গাড়ির স্পিড ছিল হচ্ছে সেভেন্টি থেকে নাইনটির ভিতরে। তো এটা হচ্ছে যে এক্সপ্রেসওয়ের ভিতরে আসলে কখন আপনার গাড়ি হান্ড্রেডে উঠবে সেটা আপনি বুঝতে পারবেন না। তো আমি আমাদের গাড়ির স্পিডটা আমার স্ক্রিনে শো করিয়ে দিব। ফাইনালি আমরা কিন্তু এখন বর্তমানে পদ্মা সেতুর টোল প্লাজার কাছাকাছি চলে আসলাম। এখান থেকে টোল ক্লিয়ার করে দিয়ে কিন্তু আমরা পদ্মা সেতুর উপরে চলে যাব। বিকেলবেলাতে কখনো আমার পদ্মা সেতুর ভিতরে রাইড করা হয়নি, বাট এবারে হচ্ছে আমার সেই ইচ্ছেটাও পূরণ হয়ে যাবে। এনা পরিবহনের ভাড়ার বিষয়ে যারা জানতে চান সেটা হচ্ছে ঢাকা থেকে তারা বরিশাল এবং বরিশাল থেকে ঢাকা তাদের প্রতিটি নন এসি বাসের টিকিটের প্রাইস হচ্ছে পাঁচশো টাকা করে। ব্রিজে ওঠার সময় সেই শেরপুর ডিলাক্সের সাথে দেখা হয়ে গেল এবং হচ্ছে আমাদের সামনে কিন্তু গোল্ডেন লাইন রয়েছে। গোল্ডেন লাইনের কিন্তু খুব শীঘ্রই হচ্ছে অনেকগুলো বাস নামতেছে রাস্তার ভিতরে প্যাকেট। তো আশা করি তাদেরকে নিয়েও একটি ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। ষোলো কোটি মানুষের স্বপ্ন ছিল একসময় পদ্মা সেতু, এখন সেই পদ্মা সেতুর উপর দিয়ে হচ্ছে আমরা যাচ্ছি। তো আমি আর বেশি কথা বলবো না, পদ্মা সেতুটাকে মিউজিকের সাথে এনজয় করতে থাকুন আপনারা।
আমাদের যে ড্রাইভার সাহেব রয়েছে উনি কিন্তু বেশ তিরিশ বছর ধরে হচ্ছে ড্রাইভিং করতেছে, তার জন্য ওনার ড্রাইভিং সম্পর্কে আমি আর কিছু বললাম না। তো উনি দেখতেছেন যে সেতুর উপরে হচ্ছে বাসকে উঠিয়ে দিতেছে, সবাইকে বলতেছিল যে এইটার সাথে আর চলতে ভালো লাগতেছে না। সেতুর ভিতরে কিন্তু রেল এবং হচ্ছে লাইটের কাজের জন্য সেতুর এক সাইড বন্ধ রয়েছে আর এক সাইড থেকে কিন্তু গাড়ি চলাচল করতেছে। ট্রেনের কিন্তু টেস্টিংমূলকভাবে চলাচল যেটা সেটা শুরু হয়ে গিয়েছে। তো আশা করি কিছুদিনের ভিতরে ঢাকা খুলনা কিংবা ঢাকা বরিশালবাসী ট্রেনের স্বাদ পেতে যাচ্ছে। হঠাৎ করে আমাদের পাশ থেকে শরীয়তপুর ডিলাক্সের এসি বাসটি শো করে বেরিয়ে গেল। তো আমাদের স্পিডটা আসলে এখানে কতটা কম ছিল সেটা আপনারা দেখে বুঝতে পারতেছেন। তো ড্রাইভার সাহেব অলরেডি আমাকে বলতেছে যে এখান থেকে নামার তিনবারই আমাকে ফোন দিয়েছে যে ওভার স্পিডিং হয়ে যাচ্ছে সেটার জন্য। রাস্তার ভিতরে আরও একটি দুর্ঘটনা দেখতে পেলাম যে অ্যাম্বুলেন্সটি হচ্ছে একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে, সেটার জন্য হচ্ছে পুলিশ এখানে এসেছে। এই অ্যাক্সিডেন্টটা মেবি কিছুক্ষণ আগে হয়েছে। দেখতে দেখতে কিছুক্ষণ পরে কিন্তু আমাদের সাথে গোপালগঞ্জের কিং টুঙ্গিপাড়া এক্সপ্রেসের সাথে দেখা হয়ে গেল। আপনারা যারা টুঙ্গিপাড়া এক্সপ্রেসের ভ্রমণ দেখতে চান ঢাকা খুলনা, আমার আই বাটনে ভিডিওটা শো হবে, চাইলে দেখে নিতে পারেন। চলুন দেখা যাক আমাদের ড্রাইভার সাহেব টুঙ্গিপাড়া এক্সপ্রেসের পিছনে পিছনে কতক্ষণ থাকতে পারে, নাকি উনি ওভারটেক করে চলে যাবে টুঙ্গিপাড়া এক্সপ্রেসকে। টুঙ্গিপাড়ার সাথে আমাদের বেশ কিছুক্ষণ হচ্ছে ধাওয়াধাওয়ি চলাকালীন হচ্ছে টুঙ্গিপাড়া হঠাৎ করে আমাদের চোখের সামনে থেকে গায়েব হয়ে গেল, তাকে আর ধরতে পারলাম না। এর ভিতরে শরীয়তপুর ডিলাক্সের সেই বাসটির সাথে আবারও আমাদের সাথে দেখা হলো। আমাদের ড্রাইভার সাহেব কিন্তু এইটটির উপরে হচ্ছে উনি স্পিড তুলতেছেন না। ওনাকে জিজ্ঞাসা করা হলে উনি বলে যে এই সাইডে যেহেতু অ্যাক্সিডেন্টের হার বেশি এবং হচ্ছে উনি এই সাইডটা এতটা ভালো করে চিনেন না, সেটার জন্য খুবই সেফলি ড্রাইভ করতেছেন।
আমাদের সামনে কিন্তু আরও একটি গোল্ডেন লাইনের বাস রয়েছে, এটাকেও আমরা ওটি দিয়ে সামনের দিকে চলে যাচ্ছি। টুঙ্গিপাড়া এক্সপ্রেসকে আবারও চোখের সামনে দেখার পরে একটু ওটি দেওয়া যায়নি সেটার জন্য। টুঙ্গিপাড়া এক্সপ্রেসকে না পেয়ে হচ্ছে আমাদের ড্রাইভার সাহেব খুব মনের সুখে হচ্ছে গান গাচ্ছিল, বাট আমি তার গানটি হচ্ছে রেকর্ড করতে পারিনি, সেটার জন্য আপনাদেরকে আর শোনাতে পারলাম না। আমরা কিন্তু দেখতে দেখতে এখন বর্তমানে পোস্তখোলাতে অবস্থান করতেছি। পোস্তগোলা এবং ধোলাইপাড়ায় কিছু যাত্রী ছিল, তাদেরকে নামিয়ে আমরা এখন বর্তমানে সায়দাবাদের ফ্লাইওভার দিয়ে চলে যাচ্ছি। আমরা কিন্তু এখন বর্তমানে সায়দাবাদের যে টোল প্লাজাটা রয়েছে ফ্লাইওভারের, সেই টোল প্লাজার কাছাকাছি চলে আসছি এবং এই টোল প্লাজাতে মেবি পঞ্চাশ টাকার টোল দিতে হয়। টোল দিয়ে হচ্ছে আমরা এখন বর্তমানে গাজীপুরের দিকে চলে যাব। যেহেতু গাড়িটি গাজীপুরের আর আমার বাড়ি যেহেতু গাজীপুরে, সেই ক্ষেত্রে হচ্ছে আমি গাড়িটির সাথে যাব। এখানে কিন্তু অনেকগুলো বাস লাভার ছিল, তারা হচ্ছে ভিডিও করতেছিল এবং হচ্ছে ছবি তুলতেছিল। তো ভালো লাগে এই জিনিসটা দেখে। তো ছয়টা এগারো মিনিটের দিকে হচ্ছে আমরা রাস্তার পাশে ব্রেক দিই ইফতারের জন্য। যেহেতু গাড়ির ভিতরে অনেকে রোজা ছিল এবং অনেকে ছিল না, সেটার জন্য হচ্ছে ছোটোখাটো একটি ব্রেকের মাধ্যমে আমাদের সবার ইফতার করা হয়। বরিশাল থেকে সায়দাবাদ পর্যন্ত আসতে আমাদের সময় লাগে দুই ঘন্টা উনপঞ্চাশ মিনিটের মতন, আর সায়দাবাদ থেকে আমাদের আবদুল্লাপুর আসতে সময় লাগে আধা ঘন্টার মতন। রাস্তার ভিতরে কোনো প্রকারের জ্যাম ছিল না, সেটার জন্য হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি চলে আসলাম। এখন আমরা বর্তমানে হচ্ছে চেরাগালিতে অবস্থান করতেছি। চেরাগালি থেকে গাড়িটি সরাসরি চৌরাস্তার দিকে চলে যাবে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।